এরকম সুন্দর একটা ছোট মাছের যদি ঝোল ঝোল একটা রেসিপি থাকে তাহলে আর কি বলবো, ভাত বলেন, দুপুর বলেন আর রাত বলেন, যে কোনো সময় বেশ জমে যায়। তো আজকে খুবই সাধারণ উপকরণে আমি এই ছোটো মাছের রেসিপিটা শেয়ার করতেছি। একটু ঠান্ডা লাগছে, কথা বুঝতে অসুবিধা হলে আমি খুবই দুঃখিত। তো আমি এখানে অল্প কয়েকটা মানে এক মুঠো থেকে শুধু পুঁই শাকের পাতাটা নিয়েছি, না ডাটা মানে বোটাটাও নিই নাই, মানে মোট কথা নরম পাতাটুকুই আমি নিয়েছি। আর এখানে পুঁটি মাছ একেবারে পরিষ্কার করা, সবগুলো আমার দিকে চেয়ে আছে, মরার পরও চোখ খুলে তাকিয়ে আছে মাছগুলো। তো সে পুঁটি মাছ দিয়ে আজকে আমি রান্নাটা করতেছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলো আপনার রসুন বাটা, একটু রসুন বাটাটা একটু বেশি দিব মাছের থেকে যেহেতু। আর হচ্ছে গিয়ে আপনার দিব মরিচ বাটা, কিন্তু কাঁচা মরিচ দিয়েছি কুচি, সেজন্য মরিচের বাটার পরিমাণটাও কম দিচ্ছি। ঝাল যার যার স্বাদ অনুযায়ী দিবেন। আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা সহ একই খাবার আমি খাই, সেজন্য আমি চেষ্টা করি একটু ঝালটা কম ব্যবহার করতে। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো welcome, সবার প্রতি আমার শুভেচ্ছা রইল। আশা করি আমার ভিউয়ার্স সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই দেখার পর ভালো লাগলে একটি লাইক করে দিবেন, একটা ছোট্ট কমেন্ট করে দিবেন। যদি ভালো লেগে থাকে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যখন প্রয়োজন হয় এরকম সহজ একটা ভিডিও দেখে রেসিপিটা করে নিতে পারবেন। জাস্ট কয়টা উপকরণে এই রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়। তো পুঁই পাতাগুলো দিয়েও আমি ভালো করে একটু মেখে নিচ্ছি, কারণ পরবর্তীতে নাড়াচাড়া করবো না, যেহেতু ছোটো মাছ। আর হচ্ছে গিয়ে রান্নাটা, রান্নাগুলো আমার এই টুকটাক কিছু রান্না তো সবাই সবার মা বাবা দাদিদের থেকে শিখে, এটাই স্বাভাবিক। আমিও এরকম সাধারণ সহজ রেসিপিগুলো একেবারে আমার মায়ের থেকে শেখা, কারণ আমার মা আমাদের এই বর্ষাকাল বা শীতের সিজনে যখন ছোটো ছোটো মাছটা বেশি পাওয়া যায় তখন এরকম করে পুঁইশাক পাতা দিয়ে, লাউ পাতা দিয়ে, তারপর বিভিন্ন রকম পাতা দিয়ে না এরকম ছোটো মাছগুলোকে রান্না করে খাওয়াতো। তো ভীষণ মজা লাগতো আমাদের। প্রত্যেকের মায়ের রান্নাই প্রত্যেকের কাছে খুবই ভালো লাগে, যেমন আমারটা তেমন আপনারটা। প্রত্যেকের মা সবার কাছে অমৃতের চেয়েও ভালো খাবার তৈরি করে আমি মনে করি। তো তেল গরম করে মাছটা দিয়ে একেবারে মানে তাড়াতাড়ি নেড়ে দিতে হবে, কারণ পরবর্তীতে কিন্তু আমি আর একটু নাড়বো না, তাহলে ভেঙে একেবারে ডাইল হয়ে যাবে। তো কিছুক্ষণ এভাবে আমি তেলের উপর এটাকে রেখে দিব, যখন একেবারে পানিটা ছাড়ার পর পানিটাও টেনে একটু তেল বের হয়ে আসবে তখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর একটা আলু দিচ্ছি আমার ছোটো মেয়েটার জন্য আলাদা, আর এবার একটা আলু সিদ্ধ করতে একটা ঝামেলা, তো তরকারির সাথে আমি দিয়ে দিচ্ছি, ডেকে দিচ্ছি। কিছুক্ষণ পর যখন মাছটা সিদ্ধ হয়ে যাবে, পানিটাও কমে আসবে, তখন কিছুটা ধনে পাতা দেবো। ধনে পাতাটা দিয়ে তারপর কিছুক্ষণ পর নামিয়ে নিলে হয়ে যাবে আজকে ছোটো মাছের পুঁই পাতা দিয়ে চচ্চড়িটা। জাস্ট কয়টা উপকরণ হলেই রান্নাটা করা যায়। দেখেন জাস্ট লুকিংটা, আর খেতে কেমন হবে, যার লুকিং সুন্দর তার কিন্তু খেতেও সুন্দর হয়। আসলে খুবই মজাদার একটা রেসিপি, যদি ভালো লেগে থাকে অবশ্যই করে খাবেন। আর সকলের সুস্থতা কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।